হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি কাঞ্চন আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বন্ধু কিন্তু দেখাবো একটা অন্যরকমভাবে কীভাবে গাছের ডাল থেকে খুব সুন্দরভাবে আপনারা চারা তৈরি করতে পারবেন এবং একশো পার্সেন্ট সফলতার সাথে। জানতে হলে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। তো ভিডিওটি বেশি বড় করব না, ছোট্টর মধ্যে আপনাদের এই ম্যাটারটা বুঝিয়ে দেবো কীভাবে করতে হবে, দেখতে থাকুন। আমি নিয়েছি দেখুন এই ধরনের একটি ডাল, এটি কাঞ্চন ফুলের ডাল। ডালটি কিন্তু এইরকম লম্বা এবং এই পেন্সিল পেন্সিল টাইপের একটু মোটা নিতে হবে, যেমন আমি নিয়েছি। এটা হচ্ছে কাঞ্চন ফুলের ডাল, রক্ত কাঞ্চন। তো এটিকে আজকে ছাঁটাই কাটাই করে এই যে দেখুন আমার তৈরি হয়ে গেছে এর জন্য মিডিয়া। এর ফাঙ্গিসাইড দিয়ে বালিটিকে ভিজিয়ে রেখেছি যাতে বালিতে কোনো ফাঙ্গাসের বা ব্যাকটেরিয়ার অ্যাটাক না হয়, খুব তাড়াতাড়ি যাতে শিকড় তৈরি হয়ে যায়, এই জন্য এই ফর্মুলাটা তৈরি করছি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন শেষ অবধি। চারটা ছোটো ছোটো গ্লাস নিয়ে নিয়েছি এবং গ্লাসের নিচে খুব সুন্দরভাবে ড্রেনেজ সিস্টেম তৈরি করে নিয়েছি যাতে জল নিকাশি ব্যবস্থাপনাটা খুব সুন্দরভাবে হয়ে থাকে। জল জমে গেলে গাছের শিকড় গজাতে অসুবিধা হবে এবং গাছটি গোড়া পচে মারা যেতে পারে, ডালটি গোড়া পচে মারা যেতে পারে। সেই দিকটা খেয়াল রাখবেন। এই ধরনের বাজারে কিনতে পাওয়া যায়, এক টাকার মধ্যে পেয়ে যাবেন, এক টাকা দাম। চারটা পাঁচটা কিনে নিয়ে এসে রেখে দিতে পারেন আপনারা বাড়িতে। যখন কোনো ডাল দেখবেন এভাবে তৈরি করবেন। বালিটি তিন চারবার ভালোভাবে ধুয়েছি প্রথমে পরিষ্কার জলে, তারপর এই যে ফাঙ্গিসাইডটি দশ মিনিট মতো ভিজিয়ে রেখে দেবো বালিটিকে। দেখুন তলাতে বালিটি আছে। এরপরে এই বালিগুলি এই গ্লাসের মধ্যে দিয়ে দেবো। দেখুন পরপর আপনাদের দেখাচ্ছি ভিডিওটি, স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন এই যে ডালগুলি কেটে নিয়েছি সাইজে সাইজের, একদম প্রত্যেকটা ডালই খুব সুন্দরভাবে কাটা হয়েছে। এই চারটা ডাল কেটে রেখেছি, এইগুলি এই গ্লাসের মধ্যে বালিতে বসাবো। আর এই যে এইদিকে দেখুন, এইদিকে এই যে কিছু ছোট ছোট ডাল সরু সরু, এইগুলি আমি মাটিতে বসাবো। ভিডিওটি দেখতে থাকুন, আগে আরও চমক আছে ভিডিওতে। তো চলুন বালির এই ফাঙ্গিসাইডটি এবার টাইম হয়ে এসছে, এটিকে এবার বের করে দিই। পরে আবার এটা জলের হিসাবে কাজ করবে, এটাকে ঢেলে নেব। তারপর বালিটিকে আরেকবার পরিষ্কার জলে ধুয়ে নেব। ফাঙ্গিসাইডটি ছাঁকার পর যে বালিটি দেখুন খুব সুন্দর চকচকে এবং পরিষ্কার দেখাচ্ছে বালিটি। এই বালিতে কাটিং খুব সুন্দর তৈরি হয়।
তো চলুন যাওয়া যাক পরের স্টেপে। তো দেখুন এই যে গ্লাসে আমি বালি ভরছি এবং চেপে চেপে দিচ্ছি। এইভাবে চেপে চেপে দেবেন বালিগুলি ভরে। সমস্ত আমার কমপ্লিট। এই যে বালিগুলি একটু চেপে চেপে দেবেন। দেখুন এইভাবে দিতে হবে। পরের স্টেপ আপনাদের দেখাবো। যে কোনো গাছের ডাল থেকে এইভাবে সহজেই চারা তৈরি করতে পারবেন এবং খুব সুন্দরভাবে বালিগুলিকে চেপে চেপে দেবেন। এইভাবে চেপে চেপে দিলে এয়ার টাইট হয়ে থাকে, বালির মধ্যে যে বায়ুগুলি থাকবে সেগুলি টাইট হয়ে যাবে। এর ফলে কি হবে, এর ফলে আমাদের ফাঙ্গাস লাগার ভয়টি থাকবে না। সব প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার এইভাবে আমি বোগেনভেলিয়া গাছের চারাগুলি তৈরি করি। আপনারা এই পদ্ধতিতে তৈরি করতে পারেন। আর একটি এটির সাথে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এটি হলো এই যে রুট হরমোন। এই দেখতে পাচ্ছেন রুট হরমোন, এটি যে কোনো কীটনাশকের দোকানে, সারের দোকানে পাবেন। রুট হরমোন বললেই দিয়ে দেবে, কুড়ি থেকে পঁচিশ টাকা দাম। তো বন্ধুরা সমস্ত কিছু আমার কমপ্লিট, একদম সাজানো গোছানো। এইভাবে শুধু এই যে দেখছেন এইভাবে এই যে রুট হরমোন, এই গোড়ার দিকটা খুব সুন্দরভাবে নিয়ে একবার জলে ধুয়ে নেবেন গোড়াটা। এবার জলে একবার ভিজিয়ে নেবেন। এই যে খুব সুন্দরভাবে রুট হরমোনটি লাগিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন, এইভাবে লাগিয়ে নেবেন রুট হরমোনটি দিয়ে। এইভাবে সরাসরি কিন্তু ঢোকাবেন না বালিতে, এখানে একটা কোনো মোটা জাতীয় এই ধরনের একটা কোনো কিছু কাঠি বা লাঠি এইভাবে দিয়ে প্রথমে এটাকে একটা বড় হোল করে নেবেন মিডিল সাইড করে। এই যে দেখুন আমি একটু ওপরে দেখাচ্ছি সুন্দরভাবে কীভাবে করবেন। এই যে এইভাবে একটু বড় করে নেবেন, এটা আলতোভাবে হালকাভাবে এখানে বসিয়ে দেবেন, দিয়ে বালিটি চেপে দেবেন। এইভাবে চেপে চেপে দেবেন।
আর জল দেওয়ার বা কোনো কিছু তরল জাতীয় পদার্থ দেওয়ার দরকার নেই। এই ভিজে বালিতেই এই গাছের মিনিমাম পনেরো কি আঠেরো দিনের মধ্যে খুব সুন্দর রুট চলে আসবে। আপনারা কিন্তু যখন এর পাতা গজাবে তখন কিন্তু তুলে দেখতে যাবেন না, তুলে দেখতে গেলে কিন্তু গাছের রুটগুলি বাউন্ড হবে না এবং রুট ভালোভাবে বেরোবে না, গাছটি মারা যাবে, নষ্ট হয়ে যাবে কাটিংটি। মিনিমাম দেড় থেকে দুই মাস পর গাছটিকে বালি বালিটিকে হালকা করে তুলে গাছটিকে নিয়ে মাটির মধ্যে বসিয়ে দেবেন এবং তখন আমি আপডেট দেবো কীরকম মাটিতে বসাবেন, কী ধরনের মিডিয়া তৈরি করবেন এই কাটিংয়ের চারাগুলি বসানোর জন্য। তো আজকে আমার এই সামান্য তথ্যটি যদি ভালো লেগে থাকে তো সকল বন্ধুদের মধ্যে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটির নামটি মনে রাখবেন, Gacher Kotha। তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন, ধন্যবাদ। Thank you watching for my video.